বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি হরগঙ্গা কলেজ আয়োজিত অনলাইন ক্লাসে শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আজকে আজকে একাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্রের প্রথম পত্রের প্রথম চ্যাপ্টার আলোচনা করা হবে। এর আগের ক্লাসে আমরা এই চ্যাপ্টারেই প্রথম যে বিষয়গুলি ছিল যে অভাব অসীম, অর্থনৈতিক সমস্যা এবং সম্পদ সীমিত এবং অর্থনৈতিক ভাবে বিশ্লেষণ আমরা করেছি, প্রাথমিক ব্যাখ্যা। আজকে আমরা এটা যে সমস্যাগুলি, যে তিনটা প্রধান সমস্যা চিত্রের মাধ্যমে আমরা বিশ্লেষণ করব এবং এটাই হচ্ছে অর্থনীতির মৌলিক সমস্যা। এই বিষয় নিয়ে কথা বলবো যে অর্থনৈতিক সমস্যা চিত্রের মাধ্যমে এই বিষয়গুলি বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। সকলকে ক্লাসে স্বাগত জানাচ্ছি। মৌলিক অর্থনৈতিক সমস্যা বিশ্লেষণ, এটা তিনটা মৌলিক অর্থনৈতিক সমস্যা তিনটা প্রধানত। এক হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করা হবে, কি উৎপাদন করা হবে এবং কতটুকু পরিমাণ উৎপাদন করা হবে। দুই হচ্ছে কি উপায়ে উৎপাদন করা হবে। তিন নম্বর হচ্ছে কার জন্য উৎপাদন করা হবে। এই তিনটা হচ্ছে ইকোনমিক্সের প্রধান সমস্যা এবং এটার উপরে ভিত্তি করেই সবকিছু ইকোনমিক্সের সবকিছু আলোচনা করা। প্রথম আমরা দেখব এক নম্বর যে সমস্যাটা, কি এবং কতটুকু উৎপাদন করা। তো চিত্রে যাওয়ার আগে আমরা এটা নিয়ে আগে একটু আলোচনা করি যে প্রথম হচ্ছে কি কি উৎপাদন করা হবে, এই ডিসিশন নিতে হবে। এটা রাষ্ট্রীয়ভাবে হোক, আর সরকারিভাবে হোক, আর ব্যক্তিগত মানে সামষ্টিকভাবে হোক, অথবা মাইক্রো লেভেলে পার্সোনালি হোক, কিংবা কোনো ফার্মের ক্ষেত্রে হোক, কোনো ব্যক্তির ক্ষেত্রে হোক, অথবা কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হোক, এই সিদ্ধান্ত নিতে হবে যে কি উৎপাদন করা হবে। এটা হচ্ছে প্রথম প্রথম সমস্যা এবং এটার সমাধান করা অর্থনৈতিক কাজ। কি উৎপাদন করা হবে? এখন ধরো একটা একজন কৃষকের একখণ্ড জমি আছে, কিন্তু সেই জমিতে সে একখণ্ড জমি বা এক কাঠা জমি আছে, সেই জমিতে সে কি উৎপাদন করবে? সে কি ধান উৎপাদন করবে, না পাট উৎপাদন করবে, নাকি মাছ চাষ করবে, সেটা তার ঠিক করতে হবে। সেটার উপরে ভিত্তি করে তার অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হবে।
তো কী উৎপাদন করা হবে সেটা রাষ্ট্রীয়ভাবেও বা একটা দেশেও দেশ সিদ্ধান্ত নেয় যে সে কোন বিষয়টা উৎপাদন করবে, কি কি বস্তু অথবা সেবা উৎপাদন করবে। যে আমরা কি ধান বেশি, শস্য, ধান, পাট আছে, চা আছে, গম আছে, কোন কোন দ্রব্যটা কতটুকু উৎপাদন করা হবে সেই ডিসিশন নিতে হবে। আর সেবার ক্ষেত্রে যে শিক্ষা আছে, স্বাস্থ্য, তারপরে যে বিভিন্ন নিরাপত্তা, সিকিউরিটি, তারপরে যোগাযোগ ব্যবস্থা, এইসবের এইসবও হচ্ছে সেবা। এই সেবা খাতের মধ্যে কোনটাকে কতটুকু গুরুত্ব দেওয়া হবে এবং গুরুত্বের উপরে ডিপেন্ড করবে আমরা কি উৎপাদন করব। যে বিষয়টা বেশি ইম্পর্টেন্ট সেটা আমরা বেশি উৎপাদন করব, আর যে বিষয়টা কম ইম্পর্টেন্ট সেটা কম উৎপাদন করব কিংবা আমরা কম বিনিয়োগ করব। এখন আমরা দেখব চিত্রে যে কি উৎপাদন করবে আর কতটুকু কতটুকু আরেকটা প্রশ্ন হচ্ছে যে কতটুকু উৎপাদন করা হবে। প্রথম ডিসিশন হচ্ছে কি উৎপাদন, কি কি উৎপাদন করব। দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে কোনটা কতটুকু উৎপাদন করব। সেটা প্রতি বছর রাষ্ট্রীয়ভাবেও বাজেটে নির্ধারণ করা হয় যে কোন খাতে কত খরচ হবে, তার মানে কোনটা কত উৎপাদন করা হবে, কোন খাতে কত আয় করা হবে, ব্যয় করা হবে, সব কিছুর ডিসিশন নেওয়া হয়। সুতরাং এটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত যে কি উৎপাদন করব আবার এবং কতটুকু উৎপাদন করব। এখন আমরা চিত্রে দেখি যে যে কৃষি পণ্য, এখানে দুইটা দ্রব্য নেওয়া হয়েছে বোঝানোর সুবিধার জন্য। চিত্রে যেহেতু টু ডাইমেনশনাল চিত্র, একটা হচ্ছে ভার্টিক্যাল অ্যাক্সিস আর একটা হচ্ছে হরিজেন্টাল অ্যাক্সিস। ভার্টিক্যাল অ্যাক্সিস বা উলম্ব অক্ষে আমরা দেখাচ্ছি কৃষিদ্রব্য, আর হরিজেন্টাল অ্যাক্সিসে আমরা দেখতেছি শিল্পদ্রব্য। দুইটা জিনিস আমরা ধরে নিচ্ছি যে দুইটা জিনিস শুধু উৎপাদন করা হবে, কিন্তু বাস্তবে আরও বেশি উৎপাদন করা হয়, কিন্তু এখানে বোঝানোর সুবিধার্থে আমরা শুধুমাত্র দুইটা দ্রব্য বিবেচনা করতেছি। এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, এ বি রেখা। এই রেখার ভিতরে উৎপাদন করা যাবে, মানে এর বাইরে যাওয়া যাবে না, এই এর বাইরে বাজেট নাই। এটা ধরে নেওয়া হচ্ছে যে এই এ বি রেখা হচ্ছে, এই জন্য এটা উৎপাদন সম্ভাবনা রেখা। জি যদি পয়েন্টে আমরা যাইতে চাই, জি পয়েন্টে আমরা যাইতে পারবো না, যেহেতু জি পয়েন্টটা বাজেট এই উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে, এর বাইরে আমাদের ক্যাপাসিটি নাই। আমাদের যে সম্পদ আছে এই সম্পদের মধ্যে আমরা এতটুকু যাইতে পারবো, এই রেখার ভিতরে থাকতে হবে।
এই জন্য এটাকে উৎপাদন সম্ভাবনা রেখাও বলে। কারণ ও এ এই অক্ষে হচ্ছে কৃষিদ্রব্য, ও বিতে হচ্ছে শিল্পদ্রব্য। ও এতে আমরা যদি ই বিন্দুতে থাকতে চাই, এ রেখার প্রত্যেকটা বিন্দুতে উৎপাদন করা যাবে। ই বিন্দুতে থাকতে চাই তাহলে আমরা কতটুকু পাবো? এ পাবো ও ওয়াই জিরো, এতটুকু পরিমাণ পাবো আমরা হচ্ছে শিল্পদ্রব্য। আর কৃষিদ্রব্য পাবো ও এক্স জিরো, মানে ই বিন্দুতে যদি থাকি তাহলে আমরা এতটুকু পাবো ওয়াই দ্রব্য বা কৃষিদ্রব্য, আর ও এক্স জিরো পাবো শিল্পদ্রব্য। এটা এই পয়েন্ট পর্যন্ত হচ্ছে শিল্পদ্রব্য, এটা সংমিশ্রণ হচ্ছে ই পয়েন্ট। এখন যদি আমরা বাড়াতে চাই হচ্ছে শিল্পদ্রব্য বাড়াতে চাই আর কৃষিদ্রব্য কমাতে চাই, যে আমরা শিল্পদ্রব্য বেশি উৎপাদন করব আর কৃষিদ্রব্য কম উৎপাদন করব, তখন আমরা এফ বিন্দু ধরলাম। এফ বিন্দুতে গিয়ে আমরা ও ওয়াই ওয়ান হচ্ছে পাবো কৃষিদ্রব্য, এতটুকু পাবো হচ্ছে কৃষিদ্রব্য, আর ও এক্স ওয়ান পাবো হচ্ছে শিল্পদ্রব্য। তার মানে এখন আমরা শিল্পদ্রব্য এক্স জিরো এক্স ওয়ান পরিমাণ বেশি পাচ্ছি আর কৃষিদ্রব্য কমে যাচ্ছে ওয়াই জিরো ওয়াই ওয়ান পরিমাণ। এতটুকু কৃষিদ্রব্য আগের থেকে কম পাচ্ছি আর এতটুকু শিল্পদ্রব্য আগের থেকে বেশি পাচ্ছি। এই জন্য এটা যে কোনো বিন্দুতে আমরা চয়েস করতে হবে যে আমরা এই দুইটা দ্রব্য প্রথম চয়েস করছি যে এই দুইটা দ্রব্য উৎপাদন করবো, আর কোনটা কতটুকু পরিমাণ উৎপাদন করব, কোন বিন্দুতে থাকবো, প্রত্যেকটা বিন্দুতে আমরা থাকতে পারি, সেটার উপরে ভিত্তি করে আমরা ডিসিশন এটা ডিসিশন নিতে হবে যে আমরা কোনটা কতটুকু উৎপাদন করব। এই জন্য এটা প্রথম পয়েন্ট আমরা বললাম যে কি এবং কতটুকু উৎপাদন করা হবে, এটা এই চিত্রে আমরা আলোচনা করলাম। দ্বিতীয় চিত্রে দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে কি উপায়ে উৎপাদন করা হবে, যে আমরা তো উৎপাদন করব কিন্তু উপায়টা কি, মানে কোন কৌশলে উৎপাদন করব। দুইটা কৌশল আছে। চিত্রে যাওয়ার আগে আমি জিনিসটা আমরা একটু আলোচনা করি যে কি উপায়ে উৎপাদন করব। কি উপায়ে উৎপাদন করব, এটা হচ্ছে দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে শ্রম নির্ভর পদ্ধতি বা শ্রম ঘন পদ্ধতি, লেবার, এটাকে ইংরেজিতে বলা হয় লেবার ইন্টেন্সিভ টেকনিক বা কৌশল। আর একটা হচ্ছে ক্যাপিটাল ইন্টেন্সিভ টেকনোলজি বা মূলধন নিবিড় উৎপাদন বা কৌশল, যে আমরা মূলধন বেশি ব্যবহার করব না শ্রমিক বেশি ব্যবহার করব। আমরা যে উৎপাদন করব সেখানে কি মূলধন বেশি থাকবে না শ্রমিক বেশি থাকবে, সেটা ডিপেন্ড করে যে একটা দেশের অর্থনৈতিক অবস্থার উপরে। কোনো দেশের, যেসব দেশ উন্নত দেশ, ধনী দেশ, তাদের ক্যাপিটাল আছে, ক্যাপিটালের অভাব নাই। সেই সব দেশে মূলধন নিবিড় উৎপাদন ব্যবস্থা গড়ে উঠেছে এবং তাদের মূলধন বেশি কিন্তু শ্রমিকের অভাব, শ্রমিক কম পাওয়া যায়। কিন্তু উন্নয়নশীল এবং গরিব দেশগুলিতে শ্রমিক আছে প্রচুর কিন্তু মূলধন কম। এই জন্য তাদের সেই সব দেশে মূলধন শ্রমনিবিড় শিল্প বা কৃষি গড়ে উঠেছে। যেমন আমাদের দেশ আস্তে আস্তে আমরা শিল্পের দিকে যাচ্ছি। আমাদের দেশে আগে শ্রমনির্ভর বেশি উৎপাদন হতো, বিশেষ করে এগ্রিকালচারে, কিন্তু দিন দিন আমরা যেহেতু উন্নতি হচ্ছে, আমাদের আর্থিক উন্নতি হচ্ছে, এই জন্য আমরা এখন দিন দিন ক্যাপিটাল ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিও আমরা গড়ে তুলতেছি। যেমন ইস্পাত শিল্প, সিমেন্ট শিল্প, তারপরে চিনি শিল্প, ওষুধ শিল্প, বস্ত্র শিল্প, এরকম বিভিন্ন শিল্পে আমরা আগের থেকে অনেক অ্যাডভান্স হয়েছে। এই জন্য আমরা এখন শ্রমনির্ভর থেকে ক্যাপিটাল ইন্টেন্সিভ টেকনোলজির দিকে যাচ্ছি। এই বিষয়টা উন্নত দেশে, তার মানে উন্নত দেশের একটা সিমটম হচ্ছে যে শ্রমনির্ভর থেকে তারা ক্যাপিটাল ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রির দিকে যায়। এখানে বিষয়টা চিত্রে দেখানো হয়েছে যে কি উপায় উৎপাদন করা হবে। যে এখানে উলম্ব অক্ষে বা ভার্টিক্যাল এক্সিসে ওকে, এখানে দেখা হচ্ছে দেখানো হচ্ছে ক্যাপিটাল, কে মানে ক্যাপিটাল, মূলধন, মূলধন। আর লেবার ইন্টেন্সিভ বা শ্রম নির্ভর, শ্রম দেখানো হচ্ছে হরিজেন্টাল এক্সিসে বা ভূমি অক্ষে, এল মানে লেবার। এইখানে যখন আমরা কে ওয়ানে থাকবো, এ বিন্দুতে, এই যে রেখাটা কিউ, এটা উৎপাদন দেখা মানে তাদের পরিমাণ দেখানো হচ্ছে যে লেবার কতটুকু দেওয়া হবে, ক্যাপিটাল কতটুকু মিশ্রণ করা হবে, সেটার রেখা এটা। এই রেখাতে এ বিন্দুতে যখন আমরা থাকবো তখন আমরা ও কে ওয়ান পরিমাণ ক্যাপিটাল পাবো। ক্যাপিটাল যদি নেই তা আমরা এ বিন্দুতে, আর লেবার হচ্ছে ও এল ওয়ান, মানে এটা হচ্ছে ক্যাপিটাল ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি, যেখানে ক্যাপিটাল বেশি লেবার কম লাগতেছে। তো লেবার কম লাগতেছে, এটা সাধারণত উন্নত ধনী দেশগুলিতে এটা হয়। আর যদি আমরা ক্যাপিটাল যদি আমাদের কম থাকে, লেবার বেশি থাকে, তো আমরা বি বিন্দুতে থাকবো। বি বিন্দুতে থাকলে আমরা লেবার পাবো ও এল টু, আর কে টু, ও কে টু হচ্ছে আমরা ক্যাপিটাল নিলেই হচ্ছে। তার মানে ক্যাপিটাল কম লাগতেছে, লেবার বেশি লাগতেছে। এই যে রেখাটার প্রতিটা বিন্দুতে আমরা থাকতে পারি, যত উপরে থাকবো তত ক্যাপিটাল বেশি, যত নিচে যাব তত লেবার বেশি, মাঝখানে হচ্ছে দুইটাই সমান সমান, এরকম একটা সিচুয়েশন। সে এই এটার মাধ্যমে দেখানো হচ্ছে কি উপায়ে উৎপাদন করা হবে, মানে আমরা উৎপাদনটা করব কি মূলধন বেশি লাগাবো না শ্রম বেশি লাগাবো। এরপরে তিন নম্বর সমস্যা যেটা, কার জন্য উৎপাদন করা হবে। তিন নম্বর হচ্ছে কার জন্য উৎপাদন করা হবে, সেটা ডিসিশন নিতে হবে যে প্রোডাকশন যে দিব, কমোডিটি এবং যে আমরা সার্ভিসটা দিব সেটা কি যদি ধনী লোকের জন্য হবে নাকি গরিব শ্রেণীর জন্য হবে নাকি মধ্য মধ্যবিত্তদের হবে জন্য হবে, সেটা ডিসিশন নিতে হবে যে আমি যে শার্টটা বানাবো সেটা কি দামি শার্ট হবে না ধনীরা কিনবে, বিদেশের জন্য বিক্রি করবো না দেশের জন্য, না গরিবের জন্য, না ধনীর জন্য, শহরের জন্য না গ্রামের জন্য, এটা ডিসিশন নিতে হবে। এখানে দুইটা শ্রেণী দেখানো হয়েছে, গরিব শ্রেণী আর ধনিক শ্রেণী। যদি মানে গরিব শ্রেণী মাপা হচ্ছে ওয়াই ও ওয়াই মাধ্যমে, যে হরিজন মানে ভার্টিক্যাল এক্সিসে, আর হরিজন্টাল এক্সিসে ও এক্স মানে ধনী শ্রেণী। এখানে যখন আমি
চোদ্দ মিনিট।
ও ওয়াই ওয়ান হবে, এইখানে থাকবো এ এ বি সি, এটা যেমন সি দিলাম, এই পয়েন্টের নাম ডি দিলাম, সি বিন্দুতে যখন আমি থাকবো তখন এতটুকু হচ্ছে উৎপাদন হবে ধনী গরিব শ্রেণীর জন্য, আর এতটুকু উৎপাদন হবে ধনিক শ্রেণীর জন্য। আর ডি বিন্দুতে যদি থাকি, ও ওয়াই টু হচ্ছে গরিব শ্রেণীর জন্য, ও এক্স টু হচ্ছে ধনী শ্রেণীর জন্য, এতটুকু পরিমাণ। সুতরাং আমরা ডিসিশন নিতে হবে যে আমরা কতটুকু কার জন্য উৎপাদন করব। উপরের দিকে থাকি তাহলে হচ্ছে ধনী শ্রেণী, মাঝখানে ধর দুই শ্রেণী সমান সমান পাবে, আর নিচে থাকলে গরিব শ্রেণী, নিচে ধনিক শ্রেণী, উপরে গরিব শ্রেণী। তো এইখানে দেখানো হচ্ছে দুইটা শ্রেণী দেখানো হচ্ছে। তো ডিসিশন নিতে হবে যে দ্রব্যটা আরও শ্রেণী আছে, যেমন বিদেশের জন্য যদি করি তো এটা এক্সপোর্টের জন্য করলে একরকম ডিসিশন, একরকম সিদ্ধান্ত, আবার দেশের জন্য করলে একরকম উৎপাদনের ব্যবস্থা হবে। এবং যদি ধনী শ্রেণীর জন্য উৎপাদন করা হয় তাহলে প্রোডাকশনের কোয়ালিটি এটা বেশি হবে, দাম বেশি হবে। আর যেই যে শার্টটা গরিব যাতে কিনতে পারে সেই শার্টটা কম দামি, খরচ কম হবে। এই সিদ্ধান্তগুলি আগে নিতে হবে, নেওয়ার পরে উৎপাদনে যেতে হবে। এই জন্য এই অর্থনীতির মধ্যে এই তিনটা হচ্ছে বেসিক সমস্যা, যে কী এবং কতটুকু উৎপাদন করা হবে, কী উপায়ে উৎপাদন করা হবে, কার জন্য উৎপাদন করা হবে। আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।